আসসালামু আলাইকুম, মিরুবেল হোসেন স্পোর্টস হাউস থেকে দারাজের অ্যাপস লাইভে আছি আপনাদের সাথে। আপনারা যারা লাইভটি দেখছেন তারা ধৈর্য সহকারে লাইভটি অবশ্যই দেখবেন, কারণ আপনি আজকে আমরা হচ্ছে লাইভে আমাদের জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো আপনাদেরকে এক্সারসাইজ সহ দেখানোর চেষ্টা করব, যেটা দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কোন প্রোডাক্টটা দিয়ে কোন এক্সারসাইজ কিভাবে করতে হয়। অর্থাৎ আপনারা লাইভে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন কম প্রাইসে, ডিসকাউন্ট এবং ভাউচার কোড সহ, প্লাস হচ্ছে আপনারা চাইলে এক্সারসাইজগুলো দেখে নিতে পারবেন। অর্থাৎ দেখা যায় আপনারা এক্সারসাইজ দেখার জন্য পরবর্তীতে আবার ইউটিউব বা আমাদেরকে হচ্ছে যোগাযোগ করতে হয়। তাই হচ্ছে লাইভে যারা প্রোডাক্টগুলো দেখবেন এবং হচ্ছে আপনারা কিনতে চান তারা হচ্ছে অবশ্যই আমাদের লাইভটি ধৈর্য সহকারে দেখবেন এবং হচ্ছে লাইভের সময় অর্ডার করতে চাইলে বাম পাশে শপিং কার্ডে অ্যাড করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং হচ্ছে ডান পাশে লাভ দিয়ে একটি বেশি বেশি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমাদের আজকের জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলোর মধ্যে প্রথমে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একটি ট্রেডমিল, মোটরাইজ ট্রেডমিল। আজকে হচ্ছে আমরা মোটরাইজ ট্রেডমিলগুলো দেখানোর চেষ্টা করবো এবং ম্যানুয়াল ট্রেডমিলগুলো দেখানোর চেষ্টা করব। মোটরাইজ ট্রেডমিলগুলো বাসা বাড়ির জন্য যে ট্রেডমিলগুলো সেগুলো হচ্ছে আমাদের ফোল্ডিং করে রাখা যায়। অর্থাৎ আপনি এই ট্রেডমিলগুলো চাইলে হচ্ছে বাসা বাড়িতে স্পেস কম থাকলে, আমরা এখন জানি যে আমাদের আসবাবপত্র বেশি থাকার কারণে হচ্ছে বাসা বাড়িতে জায়গা কম থাকে, সেজন্য হচ্ছে সেই কথা চিন্তা করে হচ্ছে আমরা বাসা বাড়ির জন্য এই ধরনের ফোল্ডেবল মোটরাইজ ট্রেডমিল নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আপনার ইউজ করার পর হচ্ছে বাসায় চাইলে হচ্ছে আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন। আমরা প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই পাশে প্রোডাক্টের মডেলটা লেখা আছে যে ডিকে জিরো ফাইভ এজে, এটা হচ্ছে ইজিয়ান ব্র্যান্ডের। আমরা ব্র্যান্ডটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইজিয়ান ব্র্যান্ডের ডিকে জিরো ফাইভ এজে, যেটা এখন খুবই পপুলার একটা মডেল। আমাদের এখনই চাইলে লাইভের বাম পাশে শপিং কার্ড অ্যাড করে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। এটা হচ্ছে স্পিড থাকবে চোদ্দো পর্যন্ত, মোটর হর্স পাওয়ার থাকবে টু হর্স পাওয়ার পর্যন্ত, হান্ড্রেড টেন কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ইউজার রেটের। খুবই সুন্দর লুকিংয়ের একটি মোটরাইজ ট্রেডমিল, যেটা মাঝখানে হচ্ছে হ্যান্ডেল বার থাকবে। হ্যান্ডেল বারে ধরে ধরে হচ্ছে আপনার বিগিনার নতুন ইউজার হলে হচ্ছে এটা ধরে ধরে হাঁটতে পারবেন, কোনো রকমের স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি এটা স্পিডটা হচ্ছে এখানে এই হাতল থেকেও কন্ট্রোল করতে পারেন, প্লাস হচ্ছে সরাসরি বোর্ড থেকেও কন্ট্রোল করতে পারবেন। এটা ডিজিটাল মনিটর থাকবে, যেটাতে time, distance, calorie, pulse accurately show করবে। এই ডিকে জিরো ফাইভ এজে মডেলের ট্রেডমিলটি আপনারা যদি নিতে চান তাহলে হচ্ছে এখনই লাইভের বাম পাশে শপিং কার্ডে অ্যাড করে অর্ডার প্লেস করতে পারবেন। এটা আবারও ডিসকে ইয়াটা সংক্ষেপে আমি বলে দিচ্ছি এটা ডিটেলসটা। এটা হচ্ছে টু আওয়ার্স পরে একটি মোটরাইজ ট্রেডমিল, যেটা হচ্ছে হান্ড্রেড টেন কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ইউজার রেট। এটার মডেল হচ্ছে ডিকে জিরো ফাইভ, প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, অর্ডার করতে পারেন এখনই লাইভ চলাকালীন সময়ে বাম পাশে শপিং কার্ডে অ্যাড করে। তারপর হচ্ছে আমাদের যে ট্রেডমিলটা আমরা দেখাবো সেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা ট্রেডমিল। আমাদের এখানে হোম ইউজের জন্য অনেক ট্রেডমিল রয়েছে, এখানে কম বাজেটের মধ্যে অনেকের দেখা যায় যে হোম ইউজের জন্য ট্রেডমিল লাগে, সেক্ষেত্রে সেজন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা, এটা হচ্ছে কেপর ব্র্যান্ডের, যেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ দুই হাজার বাইশের একটি মডেল। এটা হচ্ছে স্টেপটাও কাউন্ট হবে আপনার এই ডিজিটাল মনিটর হচ্ছে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালসের পাশাপাশি স্টেপ কাউন্ট হবে। এটার স্পিড থাকবে হচ্ছে, আমি এটা একটু রান করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্পিড থাকবে এক থেকে বারো পর্যন্ত, টু হোর্স পাওয়ারের মোটরাইজ ট্রেডমিল, যেটা হান্ড্রেড কেজি পর্যন্ত ম্যাক্সিমাম লোডের জন্য আনা হয়েছে। এটার এখানে হচ্ছে এই যে স্ট্যান্ডটা আছে, এখানে হচ্ছে আপনার মোবাইল অথবা ট্যাব রেখে ভিডিও দেখে দেখেও দেখা যায় যে বাচ্চারা অনেক সময় এক্সারসাইজ করতে আগ্রহী হয় না, বাট তাদেরকে যদি এক্সারসাইজ বা হাঁটাতে চান তাহলে এখানে মোবাইল অথবা ট্যাব রেখে কার্টুনও ছেড়ে দিতে পারেন। এখানে এমপি থ্রি পোর্ট থাকবে, যেটাতে একটা স্পিকার থাকবে। এই এমপি থ্রি পোর্ট দিয়ে হচ্ছে আপনি অডিও গানগুলো শুনতে পারবেন। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে টু ফোর থ্রি মডেলের কে পাওয়ার ব্র্যান্ডের মোটরাইজ ট্রেডমিলটি, যেটা আপনারা পাচ্ছেন এখন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটার রেগুলার প্রাইস আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা দারাজে সেল হয়ে থাকে। এখনই লাইভ চলাকালীন সময় যদি আপনারা অর্ডার করতে চান, লাইভে আমি বলে থাকি যে প্রতিদিনই হচ্ছে আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া থাকে। তাই লাইভ চলাকালীন সময় আপনারা অর্ডার করলে হচ্ছে এক্সট্রা ফেসিলিটিস বা এই এক্সট্রা ডিসকাউন্টটা নিতে পারেন। তাই আপনারা যারা লাইভ চলাকালীন সময় আমাদের জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো অর্ডার করতে চান, অবশ্যই স্পোর্টস হাউস থেকে অর্ডার করতে পারেন। স্পোর্টস হাউস অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো সেল করে থাকে। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। যারা আমাদের স্পোর্টস হাউস শপকে আমরা বারবারই রিকোয়েস্ট করি, কারণ হচ্ছে অনেকে দেখা যায় যে ভিন্ন শপ থেকে প্রোডাক্ট কিনেও আমাদেরকে জিজ্ঞেস করতে হয় যে আমরা যা স্পোর্টস হাউস থেকে কিনেছি, বাট স্পোর্টস হাউস শপ থেকে আপনি প্রোডাক্ট কিনতে চাইলে এখনই হচ্ছে স্পোর্টস হাউস শপকে লাইভের উপরে ফলো বাটনে ক্লিক করে আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে সহজে আপনারা এই শপকে খুঁজে পান। এই ছিল আমাদের কে টু ফোর থ্রি মডেলের ট্রেডমিলটি, যেটা হচ্ছে আপনার এখানে থ্রি স্টেপ পর্যন্ত ম্যানুয়ালি ইনক্লাইনও করতে পারবেন, অর্থাৎ ফ্ল্যাটভাবে এবং হচ্ছে ডালোভাবে দুইভাবে হচ্ছে এটা আপনি চালাতে পারবেন। তাই আপনারা চাইলে এখনই লাইভ চলাকালীন সময় বাম পাশে শপিং কার্টে অ্যাড করে অর্ডারটাই প্লেস করতে পারেন। এটা খুবই ভালো একটি ব্র্যান্ড। এরপর হচ্ছে আমরা যে ট্রেডমিলটা দেখাবো সেটা আরও একটি জনপ্রিয় মডেল। আপনারা জানেন যে দারাজে কিছু আমাদের এক্সট্রা ফেসিলিটিস, আপনার ফ্রি শিপিং, ভাউচার কোড, তারপর হচ্ছে আপনার ইনটেক, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক এবং অথেন্টিক প্রোডাক্ট স্পোর্টস হাউসে সেল করে থাকে। আপনাদের আপনারা জানেন সুনামের সাথে দারাজ মলে স্পোর্টস হাউস দীর্ঘদিন যাবৎ বিজনেস করে আসছে, যেটা হচ্ছে আপনাদের মতো কাস্টমারদের, সম্মানিত আমাদের কাস্টমারদের জন্যই, কাস্টমারদের গুড রিভিউর কারণে হচ্ছে আমরা এই বিজনেস টিকিয়ে রাখতে পেরেছি। তাই আমাদের সম্মানিত কাস্টমারদেরকে আবারও রিকোয়েস্ট করবো, যারা হচ্ছে এখন আমাদের শপকে আপনারা ফলো দেন নাই, লাইভের উপরে ফলো বাটন আছে, প্লাস হচ্ছে আপনারা দারাজ অ্যাপস থেকে স্পোর্টস হাউসকে ফলো দিয়ে রাখবেন, যাতে যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো নিতে পারেন। কারণ স্বাস্থ্যই শখের সুখের মূল, আর সেই স্বাস্থ্য সুস্থ রাখার জন্য হচ্ছে এক্সারসাইজ অবশ্যই আপনার দরকার। অর্থাৎ স্বাস্থ্য যেহেতু সুখের মূল এবং স্বাস্থ্যকে সুস্থ রাখতে হলে এক্সারসাইজ বা জিম ইকুইপমেন্ট দরকার, সেজন্য স্পোর্টস হাউস থেকে আপনারা যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে আমাদের আরও একটি মডেল, যেটা হচ্ছে ইজিয়ান ব্র্যান্ডের। এটা হচ্ছে ডিকে টুয়েলভ এবি, ডিকে বারো এবি মডেলের ট্রেডমিল, যেটা আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, যেটা রেগুলার প্রাইস চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দারাজের মাধ্যমে। এর সাথে হচ্ছে ফ্রি শিপিং পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার বাউচার কোড পাচ্ছেন সেভেন থেকে সিক্স থেকে সেভেন পার্সেন্ট। যে বাউচারটা কালেক্ট করে অর্ডার করলে মূল প্রাইস থেকে আপনার সিক্স থেকে সেভেন পার্সেন্ট প্রাইসও কমে যাবে। তাই আপনারা চাইলে এখনই লাইভ চলাকালীন সময় বাম পাশে শপিং কার্টে অ্যাড করে অর্ডার প্লেস করতে পারেন। এটারও আমি কনফিগারেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে টু হোর্স পাওয়ার একটি মোটরাইজড ট্রেডমিল, যেটা হচ্ছে five in one multi system. এটা হচ্ছে ভাইব্রেট ম্যাসেজার থাকবে এখানে, আপনার হচ্ছে এখানে হচ্ছে ডাম্বেল থাকবে দুইটা, প্লাস হচ্ছে বেলি মারার স্ট্যান্ড থাকবে, হাঁটা দৌড়ানো থাকবে, কোমরের ব্যায়ামের জন্য টুইস্টার থাকবে। এই ফাইভ ইন ওয়ান মোটরাইজড ট্রেডমিলটি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনারা পাচ্ছেন। তাই এখনই যারা লাইভে লাইভ চলাকালীন সময় অর্ডার করতে চান, বাম পাশে শপিং কার্টে অ্যাড করে অর্ডারটি প্লেস করতে পারেন। এরপর হচ্ছে আমরা আরও একটি মডেল দেখাবো, যেটা হচ্ছে স্পোর্টস হাউজের ইম্পোর্ট করা প্রোডাক্ট। আপনারা জানেন যে স্পোর্টস হাউস বিভিন্ন জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো হচ্ছে আপনারা ইম্পোর্ট করে থাকি আমরাই আপনাদের জন্য। এটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে পিএল টুয়েলভ এডি। এটা হচ্ছে পিএল টুয়েলভ এডি মডেলের ট্রেডমিল, যেটা হচ্ছে স্পিড থাকবে এক থেকে চোদ্দো পর্যন্ত। এটা মোটর হচ্ছে টু হর্স পাওয়ারের, এটা হান্ড্রেড টোয়েন্টি কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ইউজার। যারা হান্ড্রেড টোয়েন্টি কেজি বা হান্ড্রেড কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ইউজারের ট্রেডমিল খুঁজছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা। এটা চাইলে আপনি এখনই লাইভের বাম পাশে শপিং কার্টে অ্যাড করে অর্ডার প্লেস করতে পারেন। এটার আমাদের ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ দারাজে যে কোনো প্রোডাক্ট আপনার জিম ইকুইপমেন্টগুলো আপনারা নিলে হচ্ছে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটা হচ্ছে হোম সার্ভিস পাবেন এবং হচ্ছে হোম ডেলিভারি। আপনি যখন অর্ডার করবেন, দারাজ আপনাকে আপনার ধারগোড়ায় নিয়ে, অর্থাৎ আপনার দরজা পর্যন্ত নিয়ে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে আসবে, অর্থাৎ যেটাকে হোম ডেলিভারি বলি আমরা, সেটা আপনারা একমাত্র বাংলাদেশে দারাজই হচ্ছে যে কোনো গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া, দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখানেই হোক, দারাজ যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছে। আর আমরা অবশ্যই আমরা চেষ্টা করি যে দ্রুততম সময়ের মধ্যে দারাজের হাতে আমাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলো হ্যান্ড ওভার করার চেষ্টা করি। তাই হচ্ছে আপনারা অবশ্যই স্পোর্টস হাউস থেকে যে কোনো প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। এটা টু হর্স পাওয়ার একটি মোটর ট্রেডমিল এবং হচ্ছে আবারও কনফিগারেশনটা বলে দিচ্ছি, আপনারা চাইলে এটা এখনই নিতে পারেন, অর্ডার করতে পারেন। এটাও বিয়াল্লিশ হাজার টাকা, যেটা হচ্ছে সামনের দিক দিয়ে উঁচু হিল ট্রেকিংয়ের জন্য, অর্থাৎ অটো ইনক্লাইন যেটাকে আমরা বলে থাকি, সে অটো ইনক্লাইনের জন্য এটা আপনারা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। অটো ইনক্লাইন সহ ট্রেডমিল পাওয়ারল্যান্ডই দিচ্ছে স্পোর্টস হাউজের পক্ষ থেকে। তাই আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। আপনার অর্ডারটি আমরা দ্রুত সময়ের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে হচ্ছে আমরা প্রসেস করে দিব। এরপর হচ্ছে আমি আরও একটি ট্রেডমিল দেখাবো।
যেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের। আপনারা চাইলে এই ট্রেডমিলগুলোতে, আমাদের কিছু কিছু ট্রেডমিল আছে যেগুলোতে আপনারা চাইলে খালি পায়েও হাঁটতে পারবেন। এগুলো ফোল্ডেবল ট্রেডমিল। আমাদের এটা হচ্ছে দুই হাজার বাইশের একটা খুবই আপনার চমৎকার মডেল, যেটা হচ্ছে এসি মোটরের ট্রেডমিল। এসি মোটরের ট্রেডমিল বাংলাদেশে একমাত্র কম প্রাইজের মধ্যে আমরাই নিয়ে এসেছি। এটার মডেলটা হচ্ছে K eight four two A C, যেটা হচ্ছে আপনার ট্রেডমিল সম্পর্কে যারা জানেন তাদেরকে অবশ্যই আমরা মোটর সম্পর্কে বলে থাকি যে মোটরগুলো হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে এসি মোটর আর একটা হচ্ছে D C motor. D C motor means হচ্ছে ডিরেক্ট কারেন্ট, যেটা হচ্ছে আপনার কারেন্টের সুইচ দেওয়ার সাথে সাথে ডিরেক্টলি মোটরে আপনার লাইন পেয়ে যাবে এবং হচ্ছে সেটা হচ্ছে এক থেকে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা এর মধ্যে একটানা চালিয়ে হচ্ছে আবার আপনাকে এটাকে রেস্ট দিয়ে আবার চালাতে হবে। বাট এসি মোটর যেটা হচ্ছে অল্টারনেট কারেন্ট, এটার ভিতরে ইনভার্টার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে এটার সার্কিটটা সম্পূর্ণ আলাদাভাবে তৈরি, যার কারণ হচ্ছে এটা আপনার দীর্ঘক্ষণ চললে হচ্ছে গরম হবে না, অর্থাৎ আপনি দুই থেকে আড়াই ঘন্টা একটানা চালাতে পারবেন। আপনার বাসায় যদি পাঁচ থেকে ছয়জন ইউজার থাকে সেক্ষেত্রেও আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের K eight four two A C মোটরের ট্রেডমিলটি, যেটা হচ্ছে মাত্র এখন পাচ্ছেন বাষট্টি হাজার পাঁচশো টাকায়। বাষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা সবচেয়ে ভালো মানের হান্ড্রেড ফর্টি কেজি পর্যন্ত, যারা maximum user weight hundred K G hundred ten K G, অর্থাৎ যাদের ম্যাক্সিমাম ইউজার ওয়েটটা হাঁটলে বা দৌড়ালো হান্ড্রেড ফর্টি বা থার্টি ফর্টি হবে, তারাও হচ্ছে এটা ইউজ করতে পারবেন। এটা আধুনিক ফিচার দিয়ে হচ্ছে তৈরি, যেটা হচ্ছে আপনার দুই পাশে তিনটা তিনটে ছয়টা সকেট জাম্পার থাকবে। এই সকেট জাম্পারের কারণ হচ্ছে আপনার পায়ের গোড়ালি বা হাঁটু ব্যথা করবে না। এটার মাঝখানে হ্যান্ডেল বার থাকবে, যেটা আপনি ধরে ধরে হাঁটতে পারবেন। এটাতে হচ্ছে আপনার স্পিড থাকবে ষোলো পর্যন্ত, সামনের দিক দিয়ে অটো ইনক্লাইন থাকবে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত। এটা আপনি তিনটা জায়গা থেকে হচ্ছে আপনার কন্ট্রোলিং করতে পারবেন। এটা হচ্ছে হাত থেকে কন্ট্রোল করতে পারবেন, বোর্ড থেকে এবং হচ্ছে মনিটর, তিনটা জায়গা থেকে হচ্ছে আপনার কন্ট্রোলিংটা করতে পারবেন, স্পিডটা এবং হচ্ছে ইনক্লাইনটা। তাই আপনারা চাইলে আমাদের এই K eight four two A C মোটরের ট্রেডমিলটি নিতে পারেন, যেটা হচ্ছে আমরাই বাংলাদেশে দিচ্ছি একমাত্র বাংলাদেশে ইম্পোর্টার, হোলসেলার, রিটেলার এবং অনলাইন প্ল্যাটফর্মে বাংলাদেশে সেল করার জন্য আমরাই হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ড থেকে অনুমোদিত ইম্পোর্টার হিসেবে আছি। তাই আপনারা যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো নিতে হলে অবশ্যই দারাজ থেকে, স্পোর্টস হাউস থেকে নেবেন। Sports house hundred percent authentic এবং ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো সেল করে থাকে। যারা লাইভটি দেখছেন তারা বাম পাশে শপিং কার্ড অ্যাড করে এখনই অর্ডার করতে পারবেন এবং হচ্ছে ডান পাশে বেশি বেশি লাভ একটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এরপর হচ্ছে আমরা যে ট্রেডমিলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আরও একটি মডেল, যেটা হচ্ছে দুই হাজার বাইশেরই একটি নতুন মডেল, স্পোর্টস হাউস ইম্পোর্ট করে নিয়ে আসছে। এটা হচ্ছে K six four two E মডেলে, ই ওয়ান মডেলের, যেটা হচ্ছে multi system three in one. তিনটা এক্সারসাইজ আপনারা অ্যাট এ টাইম চাইলে করতে পারবেন।
এটার সামনে মাঝখানে হ্যান্ডেল বার থাকবে এবং হচ্ছে এমপি থ্রি শোনার জন্য পোর্ট থাকবে, স্পিড থাকবে ষোলো পর্যন্ত, অটো ইনক্লাইন থাকবে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত, এটা ভাইব্রেট মেসেঞ্জার থাকবে এবং হচ্ছে বেলি মারার স্ট্যান্ড থাকবে। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের এই K eight four six four two E one ট্রেডমিলটি, যেটা হচ্ছে মাত্র বাহান্ন হাজার টাকা এখন পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস আমাদের চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা। আমরা অবশ্যই দারাজে ডিসকাউন্ট সহকারে প্রাইস সেল করে থাকি, তাই আপনারা যারা দারাজ থেকে স্পোর্টস হাউস থেকে জিম ইকুইপমেন্টগুলো নেবেন তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনটেক এবং অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আমরা পরবর্তী লাইভে নতুন নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, দারাজ থেকে বেশি বেশি কেনাকাটা করবেন এবং হচ্ছে আপনারা স্পোর্টস হাউস থেকে বেশি বেশি কেনাকাটা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।